নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো এই কাজটা আপনারা এখানে Silchar এর মধ্যে কী কাজ আপনারা সম্পূর্ণ একদম ডিটেলসে করে দিব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আগে সম্পূর্ণভাবে দেখবা, তারপর আপনি এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনারা ভিডিও না দেখে এখানে অ্যাপ্লাই করুন, তো আগে সম্পূর্ণ ভিডিও দেখবা, স্কিপ করবা না, তারপরে আপনি এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কাজটা যেটা আপনার এখানে দেখতে পারবেন, রিকোয়ার্ড সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজের ইচ্ছুক আছেন, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা কাজের ইচ্ছুক আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনার এখানে টাইম পাসের লাগে অ্যাপ্লাই করুন, একদিন দুই দিন কাজ করুন, তারপর আপনার এখানে কাজ থেকে লিভ হয়ে যায়। তো এরকম যারা ক্যান্ডিডেট আছেন আপনারা এরকমভাবে অ্যাপ্লাই করবে না। যারা কাজের ইচ্ছুক আছেন, যারা কাজের প্রয়োজন, তারা আপনারা এখানে শুধু অ্যাপ্লাই করবা। Marketing executive for marketing of PVC water storage tanks. তো পিভিসি যেগুলো ওয়াটার স্টোরেজ আছে এগুলোর উপরে আপনার এখানে মার্কেটিংয়ের কাজ থাকবো। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারবা 700700267174 4। তাছাড়া মেল দেওয়া আছে, আপনারা এখানে মেল দেখতে পারবা swastikkbc2022@gmail.com। এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড যেটা ওনাদের রিকোয়ার্ড জেসিবি অন হায়ার, তো জেসিবি লাগে ওনাদের। তো আপনারা যারা এখানে মার্কেটিংয়ে যারা কাজে ইচ্ছুক আছেন এই নম্বর আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এই ভ্যাকেন্সি যেটা আপনারা এখানে দেখতে পারবা, ভ্যাকেন্সি এট স্বপ্নার কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, কাজটা আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দেবো। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ভ্যাকেন্সি এট স্বপ্নার ইনস্টিটিউট, যেটা স্বপ্নার ইনস্টিটিউট তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, অ্যাড্রেসটা আপনার এখানে দেখতে পারবা। Silchar এর মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। তো Silchar আমার যারা বিয়ার আছেন আপনার লাগে একদম সুখবর। কাজটা আপনার এখানে দেখতে পারবেন, এখানে we are hiring dedicated কেয়ারটেকারের কাজ আপনাদের এখানে মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাবে। আপনারা এখানে কাজটা হলো আপনাদের এখানে কেয়ারটেকারের কাজ। And a dynamic counsellor, good salary, friendly workplace, join us. আপনার এখানে বন্ধুত্বভাবে কাজ করতে পারবা, ভালো একটা স্যালারি পাইবা এই কোম্পানির তরফ থেকে, যেটা ইনস্টিটিউট যেটা আছে আপনাদের। জয়েন আস, আপনারা এখানে কীভাবে অ্যাপ্লাই করবা এই কোম্পানিতে যদি আপনারা এখানে জয়েন করতে চান, এখানে যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে 8136085092। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো আপনাদের 7005114154। এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বর আপনার এখানে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। কাজটা হলো আপনাদের এখানে কেয়ারটেকারের কাজ এবং আমার বাইরে অ্যাপ্লাই করতে পারবা। যারা ইচ্ছুক আছেন আপনারা একদম হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা যারা এখানে আসামের বাইরে কাজ করতেছেন বেঙ্গালুরু, আপনারা এখানে কাজ করতে পারবা। কোম্পানির নাম আপনারা দেখতে এটা জেপ্টো, ব্লিঙ্কিট এবং সুইগি, যেটা ইনস্টামার্ট আছে, এই তিনটা কোম্পানিতে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আর্জেন্ট হায়ারিং ফ্রেশার্স, তো ফ্রেশার যারা আছেন আপনারা welcome, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের 10 পাস 12 পাস থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। অল্প পড়াশোনা আপনার এখানে বাইরে গিয়ে কাজ করার সুযোগ আছে। কোম্পানি নেম যেটা হলো আপনারা দেখতে পারবা ব্লিঙ্কিট, সুইগি, ইনস্টারাফ এবং জেপ্টো কোম্পানির তরফ থেকে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনার 15 থেকে 20 হাজার টাকা ইন হ্যান্ড স্যালারি থাকবে। তাছাড়া আপনাদের থাকবে ESI, PF, incentive, এইগুলো আপনারা এখানে ফেসিলিটি পাইবা। এখানে রোটেশনাল উইক অফ থাকবো ওয়ান ডে, আপনারা সপ্তাহে একদিন আপনাদের উইক থাকবো। রোটেশনাল শিফট থাকবো আপনাদের মর্নিং এবং নাইট শিফটে আপনাদের এখানে কাজ থাকবো। আপনার রোটেশন হয়ে যাবে অটোমেটিকলি, আপনার হয়তো 3 দিন দিন 3 দিন রাত এই হিসেবে আপনার রোটেশন হয়ে যাব আপনাদের এখানে। কাজটা যেটা আপনারা দেখতে পারবেন, পজিশন যেটা হলো পিকার অ্যান্ড প্যাকারের কাজ থাকবো। অপরচুনিটি ফর আসাম ক্যান্ডিডেট, আসামের যারা আমার ভিউয়ার্স আছেন আপনারা এখানে এই বেঙ্গালুরুর মতো এরিয়া থেকে আপনারা এখানে কাজ করতে পারবা। Free jobs, we don't charge any money, কোনো ধরনের এখানে চার্জেস নয় তো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। লোকেশন দেখতে পারবো অল ওভার বেঙ্গালুরুতে, বেঙ্গালুরুর মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। তো এখানে এই যে রিক্রুটার যেটা আসামের যিনি, ওনার নম্বর দেওয়া আছে 7086654911, এই নম্বর আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনারা যারা এখানে বাইরে গিয়ে কাজ করতেছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। অ্যাড্রেস দেখতে পারবা বেঙ্গালুরু, অল ওভার বেঙ্গালুরুর মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। রেপুটেড কোম্পানি আছে আপনাদের ব্লিঙ্কিট, সুইগি, ইনস্টামার্ট এবং জেপ্টো, এইগুলো কোম্পানিতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। যারা ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা। আপনাদের এখানে কাজ যেটা দেখতে পারবা, এখানে সেলস অফিসারে কাজ করার সুযোগ আছে। এখানে এরিয়া দেখতে পারবা কোন কোন স্টেটে, এখানে আপনাদের আগরতলা, ধর্মনগর যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং বরাক ভ্যালির মধ্যে আপনারা দেখতে পারবা Silchar এবং sribhumi, এই দুইটা ডিস্ট্রিক্টে আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া এখানে আইজলেও কাজ করার সুযোগ আছে। কাজ কি সম্পূর্ণ ডিটেলস একদম কয়ে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না।
এই ভিডিও স্কিপ করলে পরে আপনারা কিছুই বুঝতে পারতো না, সবগুলো ভিডিও আপনারা ভালোভাবে দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো নিড কাজ যেটা আপনাদের এখানে নিড সেলস অফিসারে কাজ করার সুযোগ আছে ইন Barak Valley মধ্যে আপনাদের Silchar এবং আইজলে যারা আছেন আইজলে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা অনেকে কমেন্ট করছিল আগরতলা, ধর্মনগর এগুলো এরিয়াতে কাজ থাকলে জানাইতাম। তো আপনাদের জন্য এখানে আগরতলা, ধর্মনগর এবং sribhumi অঞ্চলে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। প্রোডাক্ট যেটা হলো আপনাদের ইডভিল অয়েল যেটা আছে, ব্র্যান্ড নেম হলো আপনাদের ফুডকে ফিউচার কিং। আপনার নাম হয়তো অনেকে শুনছেন, এই ফুডকে ফিউচার কিং থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কোম্পানি হলো আপনাদের হলো রাশা এমবি। আপনার এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন www.rasamb.company। Qualification হইলো এই কাজের জন্য আপনারা মাত্র আপনার এখানে 12 পাস থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি হলো ডিপেন্ড অন প্রিভিয়াস স্যালারি। আপনারা বর্তমানে যে কোম্পানিতে কাজ করা, এই কোম্পানি যেটা স্যালারি পাবে এটার উপরে আপনার কিছুটা ডিপেন্ড করবো আপনার কাজের উপরে। আপনার মানে আগে যেটা বর্তমানে যেটা কাজ করা, এইটা যদি আপনার এখানে যদি ছাড়িয়ে আইন, এটা যেটা বর্তমানে যেটা স্যালারি পাবে এটার উপর আপনার কিছুটা ডিপেন্ড করবো। তাছাড়া আপনার এখানে পাইবা টিএ পাইবা, ডিএ পাইবা as per company norms. Two wheeler must, আপনার এই কাজের জন্য দুই চাকা বাহন থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স যেটা আপনারা মিনিমাম আপনাদের কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজের জন্য। In FMCG and must have experience in oil trade and also known as local area. আপনারা যেগুলো লোকাল এরিয়া আছে এগুলো এরিয়া সম্বন্ধে আপনাদের এখানে নলেজ থাকতে লাগবো। Interest candidate send your resume only WhatsApp. আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে লোকাল জব আপডেট ফেসবুক পেজে মেসেজ করলে আপনারা নম্বরটা দিয়ে দিব। আপনারা শুধু এখানে এই যে কোম্পানির নাম দেওয়া আছে রাশা এমবি লিখে আপনারা যদি মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। যারা এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই মেসেজ করবা।